তো 2022-এ আমার লোকাল ডাক্তারের কাছে দেখিয়েছিলাম। ইমিডিয়েট বললো ইমিডিয়েট একটা এমআরআই করা, ব্রেনে ওটা স্প্রেড করে গেছে। আমার নাম Mom Ganguly, আমি পুরুলিয়াতে থাকি। তো 2022-এ আমার রাইট ব্রেস্টে একটা ছোট গিলটি মতন বুঝতে পারি। লোকাল ডাক্তারের কাছে দেখিয়েছিলাম। লোকাল ডাক্তাররা বলেছিল যে অপারেশন করে দেবো, অপারেশন করলে ঠিক হয়ে যাবে। কোর বায়োপসি করেন, তো কোর বায়োপসিতে
এবং প্রায় থার্ড স্টেজে ওটা শো
কেমো চলেছিল সেই সময়। প্রথমে আগে কেমো দিয়ে রিডিউস করলো, মানে ব্রেস্টটাকে বাঁচিয়ে উনি ওটি করলেন।
ওটাকে রিডিউস, হ্যাঁ,
তো ওটি করার পরে ঠিক ছিলাম, কিন্তু তারপরে আবার নতুন করে ওটা আবার দেখা দিল ওই ব্রেস্টটাই ছোটো ছোটো মাল্টিপল সিস্ট।
ওটির পর তারপর আবার নতুন করে
ইমিডিয়েট বললো ইমিডিয়েট একটা এমআরআই করা। তো এমআরআইতে করার পরে যেটা ধরা পড়লো যে ব্রেনে ওটা স্প্রেড করে গেছে।
এমআরআই
তো সঙ্গে সঙ্গেই ম্যাডাম 10টা রেডিয়েশনের পরামর্শ দিলেন।
10টা রেডিয়াস।
তো 10টা রেডিয়েশন হলো আমার। তারপরে দেখাচ্ছে যে ঘাড়ের এইখানটা আবার কিছু নডিউলস দেখা দিল ছোট ছোট। আমি খুঁজছিলাম যে একটা আয়ুর্বেদিক কিছু হলে ভালো হয় যদি আমার এটা কম। তো আমি ভাবলাম একবার আয়ুর্বেদিকটাই আমি একবার কনসাল্ট করে দেখি কি বলছেন ডক্টর। তো সেই জন্যে আমি এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এলাম।
আমরা এই।